দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর গাভী বাছুর। গরুটি দেখছেন মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
ভাই গাই বাচ্চা কিনবো ভাই।
গাভী বাচ্চা কিনবেন। বাচ্চা কি বকনা? বকনা।
ও সাদ ভাই কত? বিক্রি কত ভাই? ভাই কত বা হবে? 90 দিলে হবে ভাই। না ভাই
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর। কত বলছেন?
90।
দাঁতে কটা?
দুই দাঁত।
দুধ কতটুকু হবে?
দুধ এখন 1.5-2 কেজি।
1.5-2 কেজি হবে। 1.5-2 কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যাবে স্যার ভাই? না ভাই
90।
লাস্ট কি আছে ভাই?
কত বলছেন শেষ মাস?
95।
95।
বয়স কি ভাই? দাম কত? হ্যাঁ
বাচ্চা কি? বাচ্চা কি? বেটা। দাঁতে কটা? জুয়া। আমরা দেখছিলাম এখানে। দুধ কতটুকু হবে?
175 নিম্ন 150 আসবে।
নিম্নে 1.5 কেজি আসবে। আচ্ছা, নিম্নে 1.5 কেজি আসবে। আমরা দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
76।
76। 76। আমরা দেখছিলাম যে গাভী বাছুর।
এটা বয়স কি ভাই?
বেটা বাচ্চা ছিলাম এখানে। দাঁত দাঁত সুন্দর। দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে?
কতটুকু হবে? 2 কেজি 2.25 কেজি।
2 কেজি 2.25 কেজি।
মানে 200 কেজির উপর আর কি, 200-এর উপর।
আচ্ছা, 200-এর উপর। কত বলছেন?
76 ভাঙতে বলছি, তুমি যা তুই আছে 75।
কত চাইছে উনি? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর সুন্দর কোয়ালিটির,
কত ভাই? বয়স কি?
বয়স নতুন জোয়ান।
বিক্রি কত?
এ ভাই দুধ কয় কেজি হবে? দুধ 2 কেজি। দেখছিলাম।
আরে দাঁতের তুলনা
দাঁত ভালো আছে। কত বলছেন?
65।
কত চাই উনি?
75।
75। 75। আমরা দেখছিলাম এখানে
500।
গাভী বাছুর। দেখি বাচ্চাটা, দেখি বাচ্চাটা, বেটা বেটা। দুধ কতটুকু হবে?
2.5 কেজি।
কত বলছেন দাম?
65।
কত চাই উনি?
75।
75। 75। ছিলাম যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বয়স 13 দিন।
দেখছিলাম এখানে। কত বলছেন?
60।
60। কত চাইছে উনি?
66।
হ্যাঁ, 66।
66।
66। 66। আমরা দেখছিলাম যে গাভী বাছুর 66। বকনা বাচ্চা,
গায়ের বয়স?
4 দাঁত।
দুধ কতটুকু হবে?
এটা হারা তো আমার বাড়ির নয়, কিনে আনছি না। গেল কিনে ধরে বাছুরও ধরেনি তারা।
দুধ না হলে তো হবে না, এটা কোনো মান নয়। 85,000।
বিক্রি কত ভাই?
কো বা কইতে কইতে হবে একবার হবে না বা।
65 দেই বা। 6,000 দেবো ভাই।
কত কত চাই উনি? 72 চাই, 72 চাই।
85,000 বা।
খেলা বড় নাকি রে? কি বাচ্চা? বেটা বেটা
বেটা বেটা।
কত বিক্রি কত? 45 দাও।
আইডিয়া তো ভালোই আছে ভাই, ওই তো তোমার রেডি হয় না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গরু হিসেবে দাম
কত বলছেন? 45।
45।
কত চাইছে উনি?
ইনি চাইছে 55।
55। যাবে কোথায় এগুলো আজকে?
এগুলো যাবে ভাই চট্টগ্রাম যাবে ভাই, চট্টগ্রামে।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন এরকম নিতে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
সেটার মোবাইল নাম্বার দেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব সময়।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র।